হ্যালো গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আমি পানির কলটাকে সুন্দর করে খুলে নিলাম, এখন এটাকে সুন্দর করে লাগিয়ে নিব। দেখেন, এইটা চালু করলেও পানি আসতো, বন্ধ করলেও পানি আসতো। আমি সুন্দর করে এখন এই হাই কমোডের পানির ট্যাঙ্কির ভেতরের যে ফ্লাশ আছে ফ্লাশটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এটাকে এখন নতুন একটা লাগাবো, দ্বিতীয়টাও খুলে নিলাম নিচ্ছি। কাজটাকে আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে করবেন। যাদের বাসায় এই সমস্যা আপনারা নিজেরা নিজেরা ঠিক করতে পারবেন হাই কমোডের ফ্লাশের সমস্যা। দেখেন, নতুন নিয়ে এসেছি, এটা এখন লাগাবো। এটা সৌদি আরবের একটা কাজ। দেখেন, হাই কমোডের ফ্লাশের রিজার্ভ ট্যাঙ্কের পানির ফ্লাশের নষ্ট হয়ে যাওয়ায় এটাকে সৌদির বাসায় নতুন লাগিয়ে দিতেছি। দেখেন, সুন্দর করে এটা লাগিয়ে নিচ্ছি। কাজটা সুন্দর করে করবেন, মনোযোগ দিয়ে করবেন, তাতে ভালো হবে, সুন্দর হবে। এখন এটা লাগানো আমার শেষ। এখন উপরের যে ফ্লাশ, এটাকে সুন্দর করে প্লাস্টিকের মাধ্যমে লাগিয়ে নিতে হবে যাতে ফ্লাশ সুন্দরভাবে কাজ করে। এখানে দেখেন পানি হয়ে এটা ফ্লাশ মারলাম, সুন্দরভাবে পানি নিষ্কাশন হয়ে গেল, আবার নতুন করে পানি টাঙ্কিতে ঢুকতেছে। আপনারা যা যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।